তো আমার কাছে অনেক রকমের তার আছে। আগের ভিডিওতে আমি এর থেকে অল্প তারে আমি স্পিকার চালিয়ে দেখেছিলাম কিরকম সাউন্ড হচ্ছে, কিন্তু এখন এর থেকে অনেকটা বেশি তার দিয়ে আমি স্পিকার চালিয়ে দেখবো কিরকম সাউন্ড কোয়ালিটি আসে। কিন্তু ভিডিওটি দেখার আগে তার দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও। তোমরা ভিডিও দেখো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, তাড়াতাড়ি করে দিও কিন্তু।
তো এখন আমি তারগুলো এমপ্লিফায়ারের সাথে কানেক্ট করে দিচ্ছি, দেখতে থাকো। সমস্ত তার আমি কানেক্ট করে নেবো, তারপরে গান চালিয়ে টেস্টিং করব। তো প্রথমে আমি একটা তার কানেক্ট করলাম একটা চ্যানেলে, তার সাথে আর একটা করবো। অনেক রকমের তারই রয়েছে আমার কাছে, সে তারগুলো একসাথে করে তারপর কানেক্ট করব। দেখতে থাকো। তো এখন আমি 220 ভোল্টের তারও কানেক্ট করে দেবো স্পিকারের সাথে, মানে স্পিকারের আউটপুটে 220 ভোল্টের প্লাগটা জুড়ে দিয়েছি। এই বোর্ডটাও এমপ্লিফায়ারের সাথে কানেক্ট আছে। তো দেখতে থাকো, সমস্ত কানেকশান হয়ে গেছে, এই তারটা শুধু বাকি, এটা হয়ে যাবে।
তো এখন আমি সব কানেকশন করে নিয়েছি। এখন দেখো সাউন্ডটা কিরকম আসছে। এখন আমি এটা মিউজিক প্লে করছি, দেখো কিরকম সাউন্ড আসছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর যারা চ্যানেল নতুন তারা সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।